আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটা আমি এখন কামরাঙ্গীরচরে আছি। এটা কামরাঙ্গীরচর বড় গ্রাম। কামরাঙ্গীরচর বড় গ্রামে বা এই জায়গাটা এক ভিডিও করতেছি। এটা বারো ফিট রাস্তার সাথে আছে। যে বাড়িটা ভিডিও করতেছি এটা বারো ফিট রাস্তার সাথে, আড়াই কাঠার বাড়ি, টিন শেডের দোতলা করা আছে। আশেপাশে অনেক বাড়ি আছে, তিনতলা চারতলা। হ্যাঁ, এই যে বাড়িটার সীমানা এখান থেকে শুরু। এই টিন শেডের এটা তিনতলা করা আছে। হ্যাঁ, উপরে টিন, এটা ফাউন্ডেশন ছাড়া বিল্ডিং, ফাউন্ডেশন ছাড়া। এখান থেকে শুরু হয়ে এই যে এই পর্যন্ত হলো এই সীমানা বাড়ির। এই পুতুল পুতুল লেখা এই পর্যন্ত। এই দোতলা ঘর আছে, টিন শেড ঘর। এই ঘর থেকে ওই যে ওই সাইডে তিনতলাটা, তিনতলা পর্যন্ত এটা সীমানা, মোট আড়াই কাঠা। যারা নিতে ইচ্ছুক বা এটি আমার সাথে যোগাযোগ করবেন, আমার মোবাইল নাম্বারে ফোন করবেন। এবং কাগজপত্র নিষ্কণ্টক আছে। আড়াই কাঠা জায়গা জায়গা যারা কিনতে চান আমার মোবাইল নাম্বারে ফোন দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন। ওকে, ভালো থাকবেন ভিউয়ার্স। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই, লাইক দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।